আমাদের অনেকেরই শখ হয় যে আটটা দশটা করে কোয়েল পাখি পোষার জন্য, মানে বাড়িতে ডিমের চাহিদা পূরণ করার জন্য। তো চাইলে আমার এই খাঁচাটি দেখতে পারেন, এই খাঁচাতে অনায়াসে আট থেকে দশটা কোয়েল পাখি লালন পালন করা যাবে। তো এই খাঁচাটা আমি কিভাবে বানালাম সেটারই মূল আজকের ভিডিওটা থাকবে। তো এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে যাবেন। এই খাঁচাটা মূলত আমি আমার বড় বোনের জন্য বানাচ্ছি, কারণ এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমার বড় বোনের বাড়িতে আমি খাঁচা এবং কোয়েল পাখি দুটাই দিয়ে আসলাম। আবার একদিন পরে আমি সেগুলো নিয়েও আসছিলাম। এর কারণ হচ্ছে কি ও এত কোয়েল পাখি লালন পালন করতে পারবে না, এজন্য আর কি মূলত আর কি ওই পাখিগুলো নিয়ে আসা বা খাঁচাটা নিয়ে আসা। তো আজকে মূলত যেই খাঁচাটা বানাচ্ছি এখানে আট থেকে দশটা কোয়েল পাখি সুন্দরভাবে লালন পালন করা যাবে। আর এটা আর কি আমারই মনের ভিতরে একটা টেকনিক, মানে আমার মনে হলো যে এই খাঁচাটা ওর জন্য পারফেক্ট, এজন্যই মূলত আর কি এই খাঁচাটা বানানো। আমরা জানি যে কোয়েল পাখির যে ডিমগুলো, এই ডিমগুলো খুব পুষ্টিসম্মত ডিম, এজন্য আর কি মূলত এই পাখিগুলো লালন পালন করা। আর আমি সবসময় চেষ্টা করি যে আমার ফার্ম থেকে সবসময় আর কি এই ডিমগুলো নিয়ে আসা, মানে এক কথায় আমার ফার্ম থেকে যে ডিমগুলো পাই, মানে কোয়েল পাখির ডিম প্লাস হচ্ছে গিয়ে আমার যে ফার্ম মুরগির ডিম, এই মুরগিগুলো মূলত এই মুরগির ডিমগুলো মূলত আমার বাড়িতেই খাওয়া হয়। যখন আমার বাড়ির থেকে বেশি হয়ে যায় তখন আর কি মূলত এখান থেকে বিক্রি করা হয়। আর যেহেতু আমার বড় বোনের বাড়ি আমার বাড়ির থেকে বেশি দূরে না, তাই আর কি ভাবলাম তাহলে এই ছোট্ট করে এই খাঁচাটা বানাই দেওয়া যাক। এখানে দশটা কোয়েল পাখি দিলে হয়তো বা ওর যে পারিবারিক যে চাহিদাটা, ডিমের ঘাটতিটা, সেই ঘাটতিটা পূরণ হবে। এই জন্য আর কি মূলত এখান থেকে খাঁচাটা বানাই দেওয়া। আর এই খাঁচাটা বানাতে আমার বেশি টাইমও লাগে না, খুব কম টাইমের ভিতরে আর কি এই খাঁচাটা বানিয়ে ফেলছিলাম। যেহেতু কাঠ কাঠ লোহা এক কথায় এর যে যাবতীয় যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আর কি আমার বাড়িতে ছিল, এই জন্য আর কি মূলত এত তাড়াতাড়ি এই খাঁচাটা বানানো হয়ে গেছে। তো চাইলে আপনারাও এরকম একটা খাঁচা বানিয়ে আট থেকে দশটা বাড়ির ডিমের চাহিদা পূরণ করার জন্য এই খাঁচাটা বানিয়ে সুন্দরভাবে কোয়েল পাখি লালন পালন করতে পারেন। আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে প্রতিনিয়ত একটা কথা বলে থাকি যে আপনারা যদি নতুন হয়ে থাকেন, এক কথায় নতুন শৌখিন খামারি হয়ে থাকেন, তাহলে অবশ্যই কম দিয়ে শুরু করবেন। সেটা কোয়েল পাখি হোক, দেশি মুরগি হোক, আর ফার্মি মুরগি হোক, আর টাইগার মুরগি হোক, এক কথায় যেটাই হোক পশু পাখির ভিতরে অবশ্যই আপনারা শুরুটা একটু কম দিয়ে শুরু করবেন। আটটা দশটা বা বিশটা এরকম দিয়ে শুরু করবেন। এক কথায় শুরুতে একটু কম দিয়ে শুরু করলে হবে কি আপনার এটা এই সম্বন্ধে জানাও হয়ে গেল, ওদের কখন কি মেডিসিন দিতে হবে, কখন কি রোগের জন্য মেডিসিনগুলো দিতে হবে, এই সম্বন্ধেও আপনার জানা হয়ে গেল। এজন্য আর কি মূলত আমি আপনাদেরকে এই কথাগুলো বলে থাকি। আমি এখন যে খাঁচাটা বানাচ্ছি এই খাঁচাটা সর্বোচ্চ হলেও এখানে আমার দুইশো টাকার মতো নাকি খরচ হবে। তো দুইশো টাকায় যদি আমি দশটা থেকে বারোটা কোয়েল পাখি রাখা যায়, এক কথায় এখানে দশটা কোয়েল পাখি আপনি অনায়াসে রাখতে পারেন। তো আমি ভিডিও লাস্টে আমি আপনাদেরকে দেখাই দেবো যে এখানে আমি কয়টা কোয়েল পাখি রাখছি। আমার এখানে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা মূলত এর যে সেট আপটা, মানে এক কথা ওদের যে ঘরটা, এই ঘরটা আর কি মূলত আমি লোহা দিয়ে আর কি সুন্দরভাবে ফ্রেমটা বানিয়ে নিয়েছি। আর বাদ বাকি যা আছে সব হচ্ছে টাই দিয়ে আর কি লাগাবো। খাঁচাটা আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগেছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে আমি সঠিক জানি না, আর আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন যে এই খাঁচাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখতেই পাচ্ছেন খাঁচাটা বানানো কমপ্লিট। আর এখানে আমি মূলত কোয়েল পাখি দিয়ে দিয়েছি। এটা প্রতিটা ডিমের কোয়েল পাখি, মানে আজকে নিয়ে গেলে কালকে ডিম পাবে। আর জানেন যে আমার এখানে ছাপড়া, মানে আমার যে ফার্মটা আছে সেই ফার্মটা ছাপড়া, তাই এখান থেকে আর কি কিছু কোয়েল পাখি কমিয়ে দিচ্ছি। এজন্য মূলত আর কি ও আমার বড় বোনের এই কোয়েল পাখিগুলো দিয়ে দেওয়া। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তো আজকের খাঁচাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।